প্রিয় ভুট্টা চাষি ভাই, আপনার ভুট্টা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং ভুট্টা যখন আপনি হারভেস্ট করতে যাবেন ঠিক সে সময় দেখলেন যে ভুট্টা হারভেস্ট করতে গিয়া মোচার মধ্যে কিন্তু দানা নাই। এটা আসলে কেন হয় আসুন আমরা জেনে নেই। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন কৃষির এরকম আপডেট তথ্য পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়। তো চাষি ভাই, মোচার মধ্যে দানা না আসার প্রধান যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে পরাগায়নের অভাব। কি কি কারণে পরাগায়নের ব্যাঘাত সৃষ্টি হতে পারে আসুন আমরা সেই ব্যাপারে কথা বলি। প্রথম যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে খাদ্যের অভাব। কোন খাদ্য? সেটা হচ্ছে বোরনের অভাব। বোরন কিন্তু পরিমাণে কম লাগলেও এর কাজ যেটা সেটা কিন্তু অনেক ব্যাপক। সেটা হচ্ছে মোচার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা এক ধরনের চুল আছে যেটাকে আমরা সিল্ক বলি, এটা হচ্ছে স্ত্রী ফুল। আর গাছের উপরে যে ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কিন্তু পুরুষ ফুল। পুরুষ ফুলের পরাগ রেণু, অর্থাৎ ওখানে একটা টোকা দিয়ে দেখবেন যে অসংখ্য পাউডারের মতো ঝুরঝুর করে একটা জিনিস পড়বে, সেটা হচ্ছে পুরুষ ফুলের পরাগরেণু। পুরুষ ফুলের পরাগরেণু স্ত্রী ফুলের সঙ্গে পরাগায়ন হওয়ার পরে এক একটা কিন্তু দানা সেট হয়। তো যদি বোরনের ঘাটতি হয়, এখানে দেখবেন যে এক ধরনের আঠালো পদার্থ আছে সেটা কিন্তু তৈরি হতে পারবে না, ফলে কিন্তু পরাগায়নের ব্যাঘাত সৃষ্টি হবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে পানির অভাব। যদি আপনার ফুল ফোটার সময় পানির ঘাটতি হয় বা রসের ঘাটতি হয়, সেক্ষেত্রে কি হয়, স্ত্রী ফুলের যে সিল্কগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং পুরুষ ফুলের যে পরাগ রেণুটা আছে সেটাও কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, ফলে পরাগায়ন ঠিকভাবে হতে পারে না, এই কারণে কিন্তু দানা গ্যাপ যায়। এরপরের যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে জীবকুলের প্রভাব। জীবকুলের প্রভাবটা কি? এই যে আপনারা মোচার মাথায় দেখবেন এক ধরনের চুল দেখতে পাচ্ছেন, এটাকে যদি দেখা যায় ফলারমিয়াম পোকা কিংবা পাখি যদি কেটে দেয় সেটা পরাগায়নের আগে, তাহলে পরাগায়ন হবে না, ফলে কিন্তু দানা আসবে না। এরপরে যে কারণটি হচ্ছে বড় ধরনের ঝড়ো বাতাস। আপনার পুরুষ ফুলের পরাগরেণু সব ফুটছে, কিন্তু এমন এক সময় আসছে সেটা হচ্ছে সুন্দর করে কিন্তু বাতাসে সব পরাগরেণু উড়ে নিয়ে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। আরেকটা কারণ যেটা হচ্ছে ভারী বর্ষণ যদি হয় তাহলে কি হবে, পরাগায়ন হওয়ার আগে সমস্ত পরাগরেণু ধুয়ে চলে যাবে, ফলে কিন্তু পরাগায়নের ব্যাঘাত সৃষ্টি হতে পারে। এরপরের যে মূল কারণটা আছে সেটা কিন্তু হচ্ছে টেম্পারেচার কম বা বেশি। আমরা অনেকে জানি তাপমাত্রার উপর কিন্তু একটা প্রভাব রয়েছে, কিন্তু আসলে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আসুন আমরা সেই ব্যাপারে জেনে নেই। যদি পরাগায়নের সময় দিনের তাপমাত্রা সর্বনিম্ন 25 ডিগ্রি এবং সর্বোচ্চ হচ্ছে 35 ডিগ্রির উপরে, এই তাপমাত্রা যদি পরাগায়নের সময় হয় সেক্ষেত্রে কিন্তু পরাগায়নের ব্যাঘাত সৃষ্টি হয়।
কম তাপমাত্রায় কি সমস্যা হয় আসুন আমরা সেই ব্যাপারে জেনে নেই। এখানে যে পুরুষ ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই যে পুরুষ ফুলটা ফুটে যায়, কিন্তু সেটা ফেটে যাওয়ার জন্য দুপুরের তাপমাত্রা লাগে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। যদি 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে থাকে সেক্ষেত্রে কিন্তু পুরুষ ফুলটা ফাটবে না, ফলে কিন্তু পরাগ রেণুটা বাইর হবে না। তো বন্ধুরা, আপনার মোচার মাথায় যে স্ত্রী ফুলটা দেখতে পাচ্ছেন বা সিল্কটা, সেটা কিন্তু স্বাভাবিক নিয়মে বের হয়। তো পুরুষ ফুলের পরাগরেণু পাওয়ার জন্য স্ত্রী ফুল কিন্তু কয়েকদিন ধরে অপেক্ষা করতেছে, কিন্তু এটাও তো একটা জীবন্ত জিনিস না। কোনো এক সময় দেখবেন এটা কিন্তু ধূসর বর্ণ বা তামাটে রং ধারণ করছে, আস্তে আস্তে এটা শুকিয়ে গেছে। এমন সময় যদি টেম্পারেচার বাড়ে, পুরুষ ফুলটা ব্লাস্ট হইলো, অর্থাৎ ফেটে গেল, ফেটে যাওয়ার পর পরাগরেণু ছাড়া শুরু করলো। এমন সময় দেখা গেল যে স্ত্রী ফুলের সমস্ত সিল্কগুলো শুকিয়ে গেছে। তাহলে এই পরাগ রেণুর অভাবে কিন্তু এটা দানা তৈরি হবে না, ফলে কিন্তু গ্রেইন সেটিং প্রবলেম হবে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে অনেক সময় দেখা যায় যে দানা আছে, গ্যাপ গ্যাপ দানা আছে, এটা আসলে কেন হচ্ছে? তাহলে এটা হওয়ার প্রধান কারণটা দেখেন, এখানে অনেকগুলা জিনিস শুকিয়ে গেলেও দেখেন কিছু কিছু সিল্ক কাঁচা আছে, একমাত্র তারাই কিন্তু পরাগায়নের কারণে দানা তৈরি করতে পারবে, বাকিগুলা কিন্তু দানা আসবে না। আর একটা কারণে হয়, সেটা হচ্ছে তাপমাত্রা যদি 35 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। এখন এখানে সমস্যাটা হয় কিভাবে একটু জেনে নেই। আপনারা অবশ্যই জানেন যে পুরুষ ফুলের যে পরাগ রেণুটা আছে সেটা কিন্তু অত্যন্ত সূক্ষ্ম এবং হালকা জিনিস। যদি টেম্পারেচার হাই থাকে এবং বাতাসে জলীয় অংশের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে কিন্তু সঠিকভাবে পরাগায়ন হওয়ার আগে সেটা শুকিয়ে যাবে। এই কারণে কিন্তু গ্রেইন সেটিং প্রবলেম হয়, অর্থাৎ মোচার মধ্যে দানা আসে না।
চাষি ভাই, এখন আমরা জানব এই সমস্যার সঠিক সমাধান। বোরনের অভাব। বোরনের অভাবে যেন এই সমস্যা না হয় এর জন্য জমি তৈরির সময় আমরা ভালো মানের সলুবর বোরন একর প্রতি 2 কেজি এবং জিঙ্ক 4 কেজি শেষ চাষে অবশ্যই ব্যবহার করব। এবং ভুট্টার গাছের বয়স যখন 40 দিনের পর একর প্রতি 300 গ্রাম এবং 55 দিন বয়সে একর প্রতি 200 গ্রাম আমরা পাতায় স্প্রে করব। পানির প্রভাব, আমরা যতই ব্যস্ত থাকি না কেন ফুল বের হওয়ার আগে একবার এবং অবশ্যই ফুল ঝরে যাওয়ার পরে আর একবার আমরা সেচ দেওয়ার ব্যবস্থা করব। যদি তাপমাত্রা বেশি থাকে, অর্থাৎ খালি পায়ে যদি আমরা হাঁটতে না পারি মাটির উপরে, তাহলে অবশ্যই আমরা ভোরবেলা থেকে শুরু করে সকাল 10টার মধ্যে অথবা বিকাল 5:30টার পর যখন মাটি ঠান্ডা হয়ে যাবে ঠিক সেই সময়টা আমরা সেচ দেব।
তবে চাষি ভাই, ভালো ফলনের জন্য এই সময় অবশ্যই কিন্তু ঘন ঘন সেচ দেবেন, সেটা আবহাওয়ার উপর ডিপেন্ড করে। জীবকুলের প্রভাব, ফল আর্মিওয়ার্ম পোকা যেন আমাদের ক্ষতি করতে না পারে এই জন্য 55 ইসি কীটনাশকের সাথে অবশ্যই লুফেনিউরন প্লাস অ্যাবামেকটিন বেনজয়েট ব্যবহার করবেন। কোন কোন কীটনাশক ব্যবহার করবেন এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, একটু ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। এবং পাখি তাড়ানোর জন্য আপনারা জৈবিক উপায়ে পাখি তাড়ানোর ব্যবস্থা করবেন অথবা কীটনাশক দিয়েও পাখি তাড়াতে পারেন। তাপমাত্রার প্রভাব, যদিও এটি প্রাকৃতিক দুর্যোগ, তবুও আমরা যদি রোপণের সময়কে পরিবর্তন করতে পারি সেক্ষেত্রে এই সমস্যার হাত থেকে কিছুটা হলেও রক্ষা পেতে পারি। যদিও সব সময় এই তথ্যটি সঠিক থাকে না, তবে নভেম্বরের 1 থেকে 7 তারিখের মধ্যে অবশ্যই ভুট্টা রোপণ থেকে বিরত থাকুন।
তো বন্ধুরা, এই সকল কারণে কিন্তু মোচার মধ্যে দানা আসে না। তো চাষি ভাই, ভিডিওটি কেমন লেগেছে কিংবা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নাম কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনাদের সুন্দর হাতে মিষ্টি করে একটা লাইক করে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দিন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।